তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। মাঠ পাম্পটির মডেল নাম্বার হবে টিপিএস তিন হাজার এইচডি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, মাছের অক্সিজেন তৈরি করা, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির নিচে একটা নেট দেওয়া থাকবে। পুকুর সেচ করার প্রতিটি পাম্পে কিন্তু নিচে নেট দেওয়া থাকে। তার কারণ হলো পুকুর সেচের সময় ছোট ছোট মাছ অথবা ময়লা গিয়ে যেন পাম্পের ইমপেলারে কোনো প্রবলেম না করতে পারে, এই জন্য কিন্তু এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটা হলো মিডিয়াম দামের মধ্যে ভালো একটি পাম্প। এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এই পাম্পটির মধ্যে তো আমরা বললাম যে কি কি কাজ করতে পারবেন। এই পাম্পটির মধ্যে আপনারা প্যাকেজ আকারে যে কেবলটা দেওয়া থাকবে প্রায় বিশ পঁচিশ ফিটের মধ্যে একটা তার দেওয়া থাকবে, মিডিয়াম কোয়ালিটির মধ্যে তারটা। আর বাড়তি যে কেবলটা আপনারা ব্যবহার করবেন, যদি আপনাদের ইলেকট্রিক লাইন থেকে যদি আপনাদের মোটরটা বেশি দূরে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মানের তার ব্যবহার করলে চলবে না, তখন আপনাদেরকে মোটা তার ব্যবহার করতে হবে। তার কারণ হলো অনেক সময় দেখা যায় গ্রামগঞ্জে পল্লী বিদ্যুতের লাইনগুলোতে কিন্তু ভোল্টেজ কম থাকে, সেক্ষেত্রে চিকন তার দিলে মোটর গরম হয় বা কিছুক্ষণ চলার পর পর কিন্তু মোটরটি অটো বন্ধ হয়ে যায়। এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু আপনারা মোটা তারগুলো ব্যবহার করবেন। গাজী ব্র্যান্ডের এই মাঠ পাম্পটির ডেলিভারিটি আমরা এখানে দেখা দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চার ইঞ্চি পাইপ ফিটিং করতে পারবেন। প্লাস যদি চান যে আপনারা থ্রেড টাইপ কোনো জিআই ফিটিংস বা থ্রেড পাইপ ব্যবহার করবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন এখানে। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি, এই পাম্পটিতে কোনো ফ্লোর সুইচ থাকবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, বড় পাম্পগুলো যেগুলো দিয়ে সেচ কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে সেই পাম্পগুলোতে কিন্তু ফ্লোর সুইচ থাকে না। তার কারণ হলো এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা অল্প সময়ে বেশি পানি সেচ করতে পারবেন। অধিক পানি সেচ করার পাম্পগুলোতে কিন্তু ফ্লোর সুইচ থাকে না। আর গাজী ব্র্যান্ডের এই মাঠ পাম্পগুলোতে কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি থাকে না বা কোনো ওয়ারেন্টি থাকে না। সেক্ষেত্রে যদি আপনাদের সমস্যা হয়, আপনাদের নিজেদের খরচে কিন্তু এই পাম্পগুলো আপনাদেরকে সমাধান করে নিতে হবে। তবে আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে অথবা কোম্পানির মাধ্যম থেকে আপনারা কাজ করাবেন, সেটা করতে পারবেন। তবে পার্টসগুলোর দামগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। অনেক অসাধু ব্যবসায়ী দেখা যায় গাজী ব্র্যান্ডের পাম্পগুলোকে গ্যারান্টি বলে বিক্রি করে দেয়, বাট যখন প্রবলেম হয় তখন কিন্তু কাস্টমারের সাথে তাদের সম্পর্ক নষ্ট হয় বা কাস্টমারের সাথে কিন্তু কথা কাজের মিল রাখতে পারে না। তার কারণ হলো কোম্পানি যেহেতু এই পাম্পটির গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না, সেক্ষেত্রে তারা বিক্রি করার জন্য শুধু বলে দেয়। তবে মিডিয়াম বাজেটের মধ্যে যদি আপনারা পাম্প কিনেন, সেক্ষেত্রে আপনারা গাজী পাম্পগুলো কিনতে পারেন। আর বাজারে অনেক ভালো পাম্প আছে, লিউ আছে, সিমজি আছে, আদার্স অন্য অন্য যে পাম্পগুলো আছে আপনারা কিনতে পারেন। তবে যখনই আপনারা পানির পাম্প মোটরগুলো কিনবেন, একটু ব্র্যান্ডের মধ্যে কেনার চেষ্টা করবেন, কেননা নন ব্র্যান্ডের পাম্পগুলোতে যে জিনিসগুলো লেখা হয়ে থাকে সবগুলো কিন্তু অ্যাকুরেট থাকে না। যেমন দুই গোড়া একটা পাম্প বা তিন গোড়া একটা পাম্পকে চার গোড়া বানায়, আবার দেখা যায় পাঁচ গোড়া কোনো সিঙ্গেল ফেজের চার ইঞ্চি ডেলিভারি কোনো পাম্পই হয় না। তখন দেখা যায় তারা ভিডিও বা ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন বুস্টিংয়ের মাধ্যমে পাঁচ গোড়া টু টোয়েন্টি মোটর চার ইঞ্চি ডেলিভারি বলে।
সেক্ষেত্রে দাম দেয় মাত্র বারো তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আসলে এগুলো এত অল্প বাজেটের মধ্যে দেওয়া কখনোই সম্ভব না। আর পাঁচ গোড়া সিঙ্গেল ফেজের চার ইঞ্চি ডেলিভারি কোনো মাঠ পাম্প নেই। সেক্ষেত্রে তারা করে কি, তিন গোড়াকে চার গোড়া অথবা চার গোড়া নন ব্র্যান্ডের একটা পাম্প আছে, সেই পাম্পটিকে পাঁচ গোড়া বানিয়ে কিন্তু বিক্রি করে দেয়। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা কত লিটার পানি সেচ করতে পারবেন, আমরা একটু পাম্পটির নেম প্লেটটি দেখিয়ে দিচ্ছি। এখানে পাম্পটির স্পষ্ট সবকিছু লেখা আছে, পাম্পটির model number, head meter, flow capacity. এখানে যেই ফ্লো ক্যাপাসিটি দেখা আছে আটষট্টি মিটার কিউব পার আওয়ার। এখানে যেই ক্যাপাসিটিটা লেখা আছে আপনারা এই ক্যাপাসিটিটা অ্যাকুরেট পাবেন না, কিছুটা আপনারা লস ধরে নেবেন। তার কারণ হলো প্রতিটি পাম্পেই কিন্তু সিস্টেম লস থাকে, এই লসটা আপনাদেরকে ধরে নিতে হবে। গাজী ব্র্যান্ডের mud pump, centrifugal pump, jet pump, submersible pump, irrigation pump, সকল মডেলের পানির পাম্প মোটর সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হলো একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।